হু হু হাওয়ায় গঙ্গার ঘাটে পুড়ছেন একজন মানুষ। মধ্যবিত্ত জীবনের ফাঁদে আটকে ছিলেন, এখন মুক্ত হয়ে যাচ্ছেন। আগুন যেন তাকে নয়, তিনিই গ্রহণ করছেন আগুন। শিল্প হয়ে লাফিয়ে উঠছে শিখা। কোনো ভার রইল না, কোনো পিছুটান। পাড়ের উপর অশ্রু সজল যারা, একটু পরেই হয়ে উঠবে হিসেবে। ভাববে কতটুকু প্রয়োজন ছিল মানুষটার। জিভ দিয়ে চিতা চেটে নেবে গঙ্গা। অজিত বাইরীর কবিতা দাহ, কণ্ঠে Pritam Majumder.